প্রশংসায় ভাসছেন ইউএনও আরিফুর রহমান। তার নেতৃত্বে হাতুড়ির প্রতিটি আঘাতে যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে কয়েক যুগের প্রভাবশালী দখলদারদের ক্ষমতার দম্ভ। এক্সভেটরের ধারালো থাবায় উঠে আসছে ৪০ বছরের জমাট বাঁধা আবর্জনার পাহাড়। আর এই মহাযজ্ঞের পাহারায় হাতিয়ার হাতে দাঁড়িয়ে আছেন সেনা সদস্যরা। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার লাখো মানুষের দীর্ঘশ্বাসের এক বাস্তব চিত্র। দীর্ঘ ৩-৪ দশক ধরে যে দুঃসাধ্য কাজ করতে সাহস পায়নি কোনো প্রশাসন, সেই অচলায়তন একাই ভেঙে দিয়েছেন বেগমগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আরিফুর রহমান। তার দৃঢ় নেতৃত্বে দখল ও দূষণে বেগমগঞ্জের প্রধান খালগুলো ফিরে পাচ্ছে প্রাণ, আর জলাবদ্ধতার অভিশাপ থেকে মুক্তির আনন্দে ভাসছে পুরো জনপদ। নোয়াখালী জেলার বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত বেগমগঞ্জ উপজেলা, কিন্তু এই পরিচয়ের আড়ালে প্রায় ৭ থেকে ৮ লক্ষাধিক মানুষের জীবন ছিল দুর্বিষহ। সামান্য বৃষ্টিতেই উপজেলার প্রধান সড়ক, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঘরবাড়ি পর্যন্ত ডুবে যেত কোমর সমান পানিতে। এর মূল কারণ ছিল চৌমুহনী সড়কের বুক চিরে বয়ে যাওয়া প্রধান খালগুলো দখল হওয়া। রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিরা বছরের পর বছর ধরে এসব খাল দখল করে গড়ে তুলেছিল বিশাল বিশাল স্থাপনা। অন্যদিকে সাধারণ মানুষের ফেলা ময়লা আবর্জনায় খালগুলো পরিণত হয়েছিল আবর্জনার ভাগাড়ে। পানি নিষ্কাশনের পথ রুদ্ধ হওয়ায় জলাবদ্ধতা পরিণত হয়েছিল এই অঞ্চলের মানুষের নিয়তিতে। একজন শিক্ষিকা অশ্রুসিক্ত কণ্ঠে জানান, প্রায় এক মাস ধরে তারা এভাবেই জলাবদ্ধতার মধ্যে পাঠদান চালিয়ে যাচ্ছেন, যেখানে যে কোনো মুহূর্তেই ঘটতে পারে দুর্ঘটনা। আরেকজন ভুক্তভোগী ক্ষোভের সঙ্গে বলেন, বিগত ৪০ বছর পর খালগুলো খনন হচ্ছে। নোয়াখালীর জনগণ সবাই মিলে চেষ্টা করছেন, কিন্তু কখনো খালগুলো খনন করা সম্ভব হয়নি। সরকার এসেছে, সরকার গেছে, কিন্তু প্রভাবশালী দখলদারদের চক্ষু উপেক্ষা করে খালের বুকে হাত দেওয়ার সাহস করেনি কেউ। অবশেষে বেগমগঞ্জবাসীর মুক্তির দূত হয়ে আবির্ভূত হন ইউএনও আরিফুর রহমান। যোগদানের পর থেকেই তিনি এই উপজেলার প্রধান সমস্যা জলাবদ্ধতা নিরসনে বদ্ধপরিকর হন। সকল ভয়ভীতি ও চাপের ঊর্ধ্বে উঠে তিনি সেনাবাহিনী ও পুলিশ প্রশাসনের সহায়তায় শুরু করেন খাল দখলমুক্ত করার ও সংস্কারের এক বিশাল কর্মযজ্ঞ। এই সাহসী পদক্ষেপে আবেগ আপ্লুত বেগমগঞ্জবাসী। দেশ বিদেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার ঝড় বইছে ইউএনও আরিফুর রহমানকে নিয়ে। কেউ তাকে বেগমগঞ্জের সুপারম্যান, আবার কেউ জনতার বন্ধু আখ্যা দিয়ে তার ছবি দিয়ে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। স্থানীয়রা বলেছেন, ইউএনও আরিফুর রহমান যে কাজ করছেন তা গত ৪০ বছরেও কেউ করতে পারেনি। তিনি অসম্ভবকে সম্ভব করেছেন। এ বিষয়ে ইউএনও আরিফুর রহমান বলেন, সাধারণ মানুষ খাল দখল করছে না, দখল করছে প্রভাবশালীরাই। তাদের কারণে বেগমগঞ্জের প্রায় ৭-৮ লক্ষ মানুষ জলাবদ্ধতা চরম দুর্ভোগে পড়েছে। আমরা একটি দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছি, যাতে ভবিষ্যতে আর কেউ খাল খনন করার মতো সাহস দেখাতে না পারে। তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা দয়া করে ময়লা আবর্জনা খালে ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ফেলুন। এই খাল আপনাদেরই সম্পদ, তাই এগুলোকে বাঁচিয়ে রাখা আপনাদেরই দায়িত্ব। একাগ্রতা, সত্যতা আর অদম্য সাহসিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এই সরকারি কর্মকর্তা। তার একক প্রচেষ্টায় যখন একটি জনপদের ভাগ্য বদলার হাওয়া লেগেছে, তখন সাধারণ মানুষের একটাই প্রার্থনা, এমন আরিফুর রহমানরা ছড়িয়ে পড়ুক দেশের প্রতিটি প্রান্তে। তবেই হয়তো জলাবদ্ধতার মতো অসংখ্য সমস্যা থেকে মুক্তি পেয়ে গড়ে উঠবে সত্যিকারের সুখী ও সমৃদ্ধ এক সোনার বাংলাদেশ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।